অধ্যায় ৬, কল্পনা শক্তি, মনের কারখানা। ধনী হওয়ার পঞ্চম পদক্ষেপ। কল্পনা শক্তি বাস্তবিকই এমন একটা কারখানা যেখানে মানুষের সব ধরনের পরিকল্পনা একটা রূপ পায়। হুট করে আসা চিন্তা, ইচ্ছা মনোজগতের মধ্যে কল্পনার সঙ্গে মিশেই একটা আকৃতি লাভ করে এবং কার্যে পরিণত হয়। বলা হয়ে থাকে মানুষের অসাধ্য কিছুই নেই যা সে চিন্তা করতে পারে। মানুষ এখন মানব সভ্যতার এমন এক ধাপে দাঁড়িয়ে আছে যখন চারদিকে চিন্তার জগৎকে নাড়িয়ে দেওয়ার মতো জিনিসের ছড়াছড়ি। শুধু চিন্তাশীলতার দ্বারাই মানুষ গত ৫০ বছরে এত কিছু আবিষ্কার করেছে এবং প্রকৃতির সব শক্তিকে আয়ত্তে এনেছে, যা মানব সভ্যতার শুরু থেকে এখন পর্যন্ত সম্ভব হয়নি। মানুষ এমনভাবে বাতাসকে জয় করেছে যে ওড়ার ক্ষমতায় পাখি তার কাছে নস্যি। মানুষ ইথারকে জয় করেছে, যা বিশ্বের যে কোনো প্রান্তের মধ্যে যোগাযোগ ঘটায়। লক্ষ কোটি মাইল দূরে বসে মানুষ সূর্যকে মেপেছে, বিশ্লেষণের সাহায্যে বের করেছে তার ভেতরে থাকা সব উপাদান। মানুষ আবিষ্কার করেছে যে তার মস্তিষ্ক একই সঙ্গে চিন্তার কম্পনশীল তরঙ্গের গ্রহণকারী এবং সম্প্রচার কেন্দ্র। আবিষ্কারের সঙ্গে সঙ্গে চিন্তাগুলোকে বাস্তবায়নও শুরু করেছে তারা। গাড়ির গতি বেড়েছে এতটাই যে মানুষ ঘন্টায় ৩০০ মাইল বেগে ছুটতে পারে। এমন সময় আসতে দেরি নেই যখন কেউ নিউ ইয়র্কে সকালের নাস্তা তো সান ফ্রান্সিসকোয় দুপুরের খাবার খাবে। মানুষের একমাত্র সীমাবদ্ধতা হচ্ছে তার কল্পনা শক্তিকে ঠিকমতো ব্যবহার করতে না পারা। মানুষ যে চিন্তার মাধ্যমে অনেক কিছু করতে পারে সেটা আবিষ্কার করলেও এর ব্যবহার এখনও অত্যন্ত প্রাথমিক পর্যায়ে রয়েছে। মানুষের কল্পনা প্রবণতার দুটি ধরনের একটি হলো কৃত্রিম, অপরটি হলো সৃজনশীল। কৃত্রিম চিন্তা, এই দক্ষতার সাহায্যে একজন ব্যক্তি তার পুরনো ধ্যান ধারণা এবং পরিকল্পনাকে নতুন করে সাজাতে পারেন। এতে কিছুই তৈরি হয় না। অভিজ্ঞতা, শিক্ষা এবং পর্যবেক্ষণের সঙ্গে কৃত্রিম দক্ষতার মেলবন্ধন হয় না দেখেই এটি কিছু তৈরি করতে পারে না। শুধু আবিষ্কারকেরাই কৃত্রিম কল্পনার সুযোগ্য ব্যবহার করতে পারেন এবং এটি কাজ না করলে তারা তখন সৃষ্টিশীল চিন্তার সঙ্গে এর মেলবন্ধনের মাধ্যমে নতুন কিছু আবিষ্কার করেন। সৃষ্টিশীল চিন্তা, এর মাধ্যমে মানুষের সীমাবদ্ধ মনের সঙ্গে সীমাহীন বুদ্ধির জগতের যোগাযোগ ঘটে। এভাবেই মানুষ অনুমান এবং অনুপ্রেরণা পায়। এই দক্ষতার মাধ্যমেই মানুষ সব ধরনের মৌলিক অথবা নতুন ধারণার সন্ধান পায়। এ মাধ্যমেই একজনের মনে ঘটে চলা চিন্তা তরঙ্গের সঙ্গে অপর ব্যক্তির যোগাযোগ হয়। কিন্তু সবার সেই ক্ষমতা থাকে না। কেউ কেউ সেই চিন্তা তরঙ্গের সঙ্গে তাল মেলাতে পারেন এবং অপর ব্যক্তির অবচেতনের সঙ্গে যোগাযোগ করেন। সৃষ্টিশীল কল্পনা নিজ থেকেই কাজ করে, যা পরের পাতাগুলোতে জানানো হবে। মনের এই অংশ তখনই কাজ করে যখন যে কোনো ধরনের আবেগ এবং সুতীব্র ইচ্ছের মাধ্যমে সচেতন মন নাড়া খায়, তখন প্রচণ্ড বেগে কাঁপতে থাকে। এতে করে মনের সৃষ্টিশীল অংশ আরও তৎপর হয় এবং তার গ্রহণ ক্ষমতাও বেড়ে যায়। এ বইয়ে বর্ণিত ইচ্ছাশক্তিকে টাকায় রূপান্তরের প্রক্রিয়া এক বাক্যে বোঝানো যাবে না। গল্পটি তখনই পূর্ণতা পাবে যখন কেউ পদ্ধতিগুলো একত্রিত করে আয়ত্তে এনে সেগুলো ব্যবহার করতে শুরু করবেন। ব্যবসা, শিল্প, অর্থনৈতিক ক্ষেত্রের নেতৃত্ব স্থানীয় ব্যক্তিবর্গ ছাড়াও মহান সব চিত্রশিল্পী, সঙ্গীতজ্ঞ, কবি এবং লেখকেরা বিখ্যাত হয়েছেন, কারণ তারা মনের এই সৃষ্টিশীল অংশকে কাজে লাগিয়েছেন। কৃত্রিম এবং সৃষ্টিশীল মনের এই দুটি অংশ ঠিক শরীরের বিভিন্ন অঙ্গ ও পেশির মতো, যত ব্যবহার হবে তত শক্তিশালী হবে। ইচ্ছা হলো একটি চিন্তা, একটা ঝোঁক, যেমনই অস্পষ্ট তেমনি ক্ষণস্থায়ী। বাস্তবায়নের আগ পর্যন্ত এটি আসলে মূল্যহীন। আবার কাজে না লাগালে একজন ব্যক্তির কল্পনা শক্তি দুর্বল হয়ে যেতে পারে। বারবার ব্যবহার করতে করতে এটি সতর্ক ও উজ্জীবিত হয়, আর ব্যবহারের অভাবে নিশ্চল হয়ে যায়। সমস্ত মনোযোগ একত্র করে কৃত্রিম কল্পনাকে কাজে লাগিয়ে টাকা উপার্জন করতে পারবেন আপনি। এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, যা মনের কৃত্রিম কল্পনা অংশ থেকে আসে। পুরো বইটি ভালোভাবে শেষ করে আবারও এই অধ্যায়ে ফিরে আসুন এবং আপনার কল্পনা অনুযায়ী একটি পরিকল্পনা তৈরি করে ইচ্ছেটাকে টাকায় রূপান্তর করুন। পরিকল্পনা সাজানোর উপায় নিয়ে প্রায় প্রতিটি অধ্যায়েই কিছু না কিছু বলা হয়েছে। আপনার প্রয়োজন অনুযায়ী সবচেয়ে উপযুক্ত পরিকল্পনাটি গ্রহণ করুন আর গুছিয়ে লিখে ফেলুন।
এখানে শুধুই সেই ইচ্ছাটির কথা লিখুন যেটি আপনার কাছে এই মুহূর্তে অবাস্তব মনে হচ্ছে। উপরের বাক্যটি আবারও পড়ুন উচ্চ স্বরে, কিন্তু ধীরে ধীরে। এর মাধ্যমেই আপনি মনের মধ্যে ঘুমিয়ে থাকা ধনী হওয়ার গোপন ইচ্ছাটাকে বাস্তবতা দেওয়ার জন্য এক ধাপ এগিয়ে গেলেন। দুনিয়ার সবকিছুই ক্রমবিবর্তনের ফল, যার শুরু হয় একটি অতি ক্ষুদ্র কণা বা বিন্দুর সুশৃঙ্খল বিন্যাসের মাধ্যমে। এই বাক্যটার গুরুত্ব উপলব্ধি করা সহজ হবে যখন আপনি ভাবতে চেষ্টা করবেন যে এই পৃথিবীর প্রতিটি বস্তুর অণুপরমাণু, এমনকি আপনার শরীরের লক্ষ কোটি অতি ক্ষুদ্র কোষের মধ্যেও অপার শক্তি লুকিয়ে আছে। তেমনি ইচ্ছা শক্তির মধ্যেও আছে অগণিত শক্তির সম্ভাবনা। যখন আপনার মনে টাকা উপার্জনের জন্য উদ্বুদ্ধ করে এমন চিন্তার মাধ্যমে তীব্র ইচ্ছা শক্তির জন্ম হয়, তখন প্রকৃতির শক্তির সঙ্গে যোগাযোগ ঘটে। সেই শক্তি যা এই পৃথিবী ও মহাবিশ্বের সবকিছু, মানুষের শরীর ও মস্তিষ্ক সবকিছু তৈরি হয়েছে। বিজ্ঞান মতে পুরো মহাবিশ্ব দুটি জিনিস দিয়ে তৈরি, বস্তু এবং শক্তি। সেই বস্তু ও শক্তি দিয়েই মানুষের বোধগম্য প্রতিটি জিনিস, বিশ্বের সবচেয়ে বড় গ্রহ, এমনকি মানুষের সৃষ্টি। ইচ্ছার জন্ম নেয়ার মাধ্যমে আপনি প্রকৃতির সেই সৃষ্টি প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করতে পারবেন এবং তাকে টাকায় রূপান্তর করতে পারবেন। অবিশ্বাস্য মনে হলেও আপনি পারবেন। আগেও অনেকে পেরেছে, কিন্তু সবার আগে আপনাকে ধ্রুব আইন ও তার প্রয়োগ সম্পর্কে জানতে হবে। পৃথিবীর সমস্ত রহস্য আসলে রহস্য নয়। আকাশে তাকালেই তারাদের সমারোহ, গ্রহ নক্ষত্রের সমাবেশ থেকে শুরু করে একটা ঘাসের ডগা পর্যন্ত আমাদের চোখের সামনে। এর সব কিছুই শুরু হয়েছিল ছোট্ট একটি বিন্দু থেকে, যেভাবে মানুষের শরীর গঠন হয় মাত্র একটি কোষ থেকে। ইচ্ছাও তেমনি একটা বিন্দু বা কোষের মতো ক্ষুদ্রাতি ক্ষুদ্র হতে পারে, কিন্তু এর থেকেই বড় কিছুর সূচনা হয়। কিভাবে ইচ্ছা শক্তিকে বাস্তবে রূপ দেবেন? প্রচুর সম্পদের মালিক হওয়ার সূচনা হয় একটা ছোট্ট ধারণা থেকে। কল্পনার ফলাফল হলো ধারণার সমষ্টি। আসুন আমরা এমন কিছু ধারণা সম্পর্কে জানি যেগুলো পরবর্তীতে বিশাল সম্পদে পরিণত হয়েছিল।
সেই অবিস্মরণীয় কেটলি। 50 বছর আগে একজন বয়স্ক গ্রাম্য চিকিৎসক ঘোড়ায় চড়ে শহরে এসে একটি ওষুধের দোকানে যান। সেখানে তরুণ ওষুধ বিক্রেতার সঙ্গে পণ্যের বিনিময়ে দর কষাকষি শুরু করেন। তার উদ্দেশ্য ছিল অনেক মানুষের মধ্যে জিনিস বিক্রির মাধ্যমে ধনী হওয়া। এক ঘন্টার বেশি সময় ধরে প্রেসক্রিপশন কাউন্টারের আড়ালে ওষুধ বিক্রেতা এবং বৃদ্ধ চিকিৎসকের মধ্যে নিচু স্বরে আলোচনা চলে। তারপর চিকিৎসক বাইরে যান এবং একটা পুরনো দিনের কেটলি আর কেটলির ভেতর নাড়াচাড়া করার জন্য কাঠের বৈঠা আকৃতির চামচ নিয়ে আসেন। ওষুধ বিক্রেতা অনেকক্ষণ ধরে কেটলিটি নেড়েচেড়ে দেখেন, তারপর $500 বিনিময়ে সেটি কিনে নেন। ওষুধ বিক্রেতার সমস্ত জীবনের সঞ্চয় ছিল সেটা। চিকিৎসক $500 নিয়ে কেটলি আর প্যাডেলের সঙ্গে একটা গোপন সূত্র লেখা কাগজ ধরিয়ে দেন। কাগজে লেখা সেই ফর্মুলা বা সূত্র আসলে এক রাজ্যের সমান দামি। কিন্তু না চিকিৎসক না ওষুধ বিক্রেতা কেউই তখন ধারণাও করতে পারেননি ওই কেটলি থেকে কিভাবে সম্পদের প্রবাহ হবে। বৃদ্ধ চিকিৎসক ওই টাকা পেয়েই সন্তুষ্ট ছিলেন, যিনি তার ঋণগুলো শোধ করতে পারার আনন্দে ভাসছিলেন। অন্যদিকে তরুণ ওষুধ বিক্রেতা তার সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা সূত্র লেখা কাগজ আর পুরনো কেটলি কিনে বিরাট ঝুঁকি নিয়েছিলেন। তিনি স্বপ্নেও ভাবেননি সেই কেটলি একদিন আলাদিনের চেরাগের মতো সোনার প্রবাহ ঘটাবে। আসলে সেদিন তিনি যা কিনেছিলেন তা হচ্ছে একটা ধারণা। পুরনো কেটলি, প্যাডেল আর কাগজের টুকরো নিতান্তই সৌভাগ্যক্রমে মিলে যাওয়া। নতুন মালিক কাগজে লেখা সূত্র অনুযায়ী জিনিসপত্র মিশিয়ে যে জিনিস বানান তা সেই বুড়ো চিকিৎসক স্বপ্নেও ভাবেননি। গল্পটা মনোযোগ দিয়ে পড়ুন আর আপনার কল্পনা শক্তির একটি পরীক্ষা নিয়ে ফেলুন। সঙ্গে এটিও মনে রাখুন, এটি একটি আরব্য উপন্যাসের কোনো ঘটনা না, একটি ধারণা কিভাবে বাস্তবে রূপ পায় তার বাস্তব উদাহরণ। সেই পুরনো কেটলি এখন পৃথিবীর সবচেয়ে বেশি পান করা চিনির উৎস। সেই সঙ্গে আখ ও চিনি উৎপাদনের সঙ্গে জড়িত হাজার হাজার মানুষের জন্য স্থায়ী আয়ের উৎস। বার্ষিক লাখ লাখ কাচের বোতল তৈরিকারীদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করে চলেছে সেই পুরনো কেটলি। সেই সঙ্গে সারা বিশ্বব্যাপী কর্মসংস্থান করে চলেছে অসংখ্য ক্লার্ক, স্টেনোগ্রাফার, কপিরাইটার, বিজ্ঞাপন নির্মাতার জন্য। একই সঙ্গে পণ্যের ছবি এঁকে ও এর গুণাবলী বর্ণনা করে উপার্জন করেছেন অসংখ্য শিল্পী। পুরনো সেই কেটলি দক্ষিণের ছোট্ট সেই শহরকে দক্ষিণের ব্যবসায়িক রাজধানীতে রূপান্তর করেছে, যা সেই নগরের প্রায় প্রতিটি ব্যক্তি এবং ব্যবসা প্রতিষ্ঠানকে লাভবান করেছে। সেই ধারণা ক্ষমতায় বিশ্বের প্রায় সব সভ্য নগরে বিপুল সংখ্যক নাগরিকের জন্য কর্মসংস্থান সৃষ্টি করেছে। কেটলি থেকে বের হওয়া সোনার লহরী দেশের দক্ষিণাঞ্চলে বিখ্যাত একটি কলেজ তৈরি করেছে, যেখান থেকে হাজার হাজার তরুণ সাফল্যের মূল সূত্র শেখাচ্ছে। পুরনো সেই কেটলি আরও একটি চমৎকার কাজ করেছে। অর্থনৈতিক মন্দার কারণে যেখানে অসংখ্য শিল্প কারখানা, ব্যাংক, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, সেখানে জাদুকরী সেই কেটলির মালিক সারা বিশ্বেই কর্মসংস্থান সৃষ্টি করে চলেছে। কেটলিটা যদি কথা বলতে পারত, তবে বিশ্বের নানান ভাষায় শিহরণ জাগানি সব গল্প বলতো। রোমাঞ্চকর ভালোবাসা, রোমাঞ্চকর ব্যবসা, পেশাজীবী নারী ও পুরুষের গল্প বলতো। বইটির লেখক তার স্ত্রীর কাছ থেকে অবিস্মরণীয় সেই গল্পটা শুনেন, যিনি ওই শহরের বাসিন্দা। লেখক তাই নির্দ্বিধায় স্বীকার করেন যে শহরটি তাকে একজন স্ত্রীর পাশাপাশি এমন এক পানীয় উপহার দিয়েছে যা কোনো বিষক্রিয়া ছাড়াই তার চিন্তাকে উদ্দীপ্ত করে চলেছে। যিনি এই বইটি পড়ছেন, যে পেশারই হন না কেন, এখন থেকে যখনই কোকাকোলা পান করবেন, এই গল্পটার কথা মনে করবেন আর চিন্তা করবেন একটা সামান্য ধারণা থেকে কত বড় ব্যবসায়িক সাম্রাজ্য তৈরি হয়েছে। মিলিয়ন ডলারের মালিক হলে কি করতাম? আমি এখন যে গল্পটি বলবো সেটি শুনলে আপনিও পুরনো সেই প্রবাদ বাক্যটি বিশ্বাস করতে শুরু করবেন, যেখানেই ইচ্ছা সেখানেই পথ। প্রখ্যাত শিক্ষাবিদ ও যাজক ফ্র্যাঙ্ক ডাব্লিউ গানসালুস আমাকে গল্পটি বলেছিলেন, যিনি দক্ষিণ শিকাগোর একটি ডিপো এলাকা থেকে ধর্মপ্রচার শুরু করেছিলেন। কলেজে পড়ার সময় ডক্টর গানসালুস শিক্ষা ব্যবস্থায় অনেক খুঁত আবিষ্কার করেন। তিনি বিশ্বাস করতেন কলেজের অধ্যক্ষ হলে এসব খুঁত সারিয়ে তুলতে পারবেন তিনি। তার গভীর ইচ্ছা ছিল কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদের প্রধান হবেন, যেখানে তরুণ ছাত্রছাত্রীরা পড়ার মাধ্যমে শিক্ষা অর্জন করবে। একটা কলেজ প্রতিষ্ঠার জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করেন তিনি, যেখানে পুরনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, কিন্তু এই স্বপ্ন পূরণে যে লাখ লাখ টাকা লাগবে। তরুণ পাদ্রীর মনে একটাই ভাবনা, এত টাকা কিভাবে আসবে?
এই চিন্তা নিয়ে ঘুমোতে যান, ঘুম ভেঙেও একই চিন্তা চলতে থাকে তার মনে। এক পর্যায়ে রীতিমতো অবসেশনে পরিণত হয় তার সেই চিন্তা। মিলিয়ন ডলার তো আর কম টাকা না। একই সঙ্গে একজন দার্শনিক ও ধর্মপ্রচারক ডক্টর গানসালুস বুঝেছিলেন যে সুনির্দিষ্ট উদ্দেশ্য হচ্ছে যে কোনো কাজের সূচনা বিন্দু। এর থেকেই উদ্দেশ্য এক সময় জীবন পায়, শক্তি অর্জনের মাধ্যমে বাস্তবে রূপান্তর ঘটে। এদিকে মিলিয়ন ডলার হাতে আসা তো চারটিখানির কথা না। স্বাভাবিক হতো আমার ধারণাটি চমৎকার হলেও মিলিয়ন ডলার হাতে না আসলে কাজটা করা সম্ভব না, চিন্তা করে স্বপ্ন থেকে সরে আসা। কিন্তু ডক্টর গানসালুস তো আর সবার মতো না। তার নিজের ভাষাতেই শুনুন তিনি স্বপ্ন পূরণে কি করেছিলেন। এক শনিবারের বিকেলে ঘরে বসে কিভাবে টাকা জোগাড় করা যায় তা নিয়ে ভাবছিলাম। টানা 2 বছর ধরে কিছু না করে আমি শুধু ভেবেই গিয়েছি। তখন সময় ভাবনা বাদ দিয়ে কাজে নেমে পড়ার। আমি তখনই ঠিক করি যে আগামী এক সপ্তাহের মধ্যেই আমি মিলিয়ন ডলার জোগাড় করব। কিভাবে সেটা নিয়ে ভাবছিলাম না একদমই। আসল কাজ ছিল নির্দিষ্ট একটা সময়ের মধ্যে টাকাটা জোগাড় করব। বললে বিশ্বাস করবেন না, যেই মুহূর্তে টাকা জোগাড়ের সময় নির্দিষ্ট করি, আমার মনে অদ্ভুত এক নিশ্চয়তার অনুভূতি হয়, যা আগে কখনো বুঝিনি। কেউ যেন আমাকে মনে মনে বলতে থাকে, আরো আগে কেন ওই সিদ্ধান্ত নেননি? টাকাটা এত দিন ধরে আপনার জন্য অপেক্ষা করছে। এরপর সবকিছু দ্রুত ঘটতে থাকে। আমি সংবাদপত্রে ফোন দেই আর বলি যে আগামীকাল একটি বিশেষ ঘোষণা দেব আমি, যার শিরোনাম হবে মিলিয়ন ডলার পেলে আমি কি করব। কাজটা একদমই কঠিন বলে মনে হয়নি, কারণ টানা 2 বছর ধরে এটা নিয়ে ভেবেছি আমি। ঘোষণাটা লিখে রাতে ঘুমাতে গেলে অনুভব করি যেন টাকাটা ইতিমধ্যেই হাতে এসে গেছে। পরদিন সকাল সকাল ঘুম ভাঙে আর বাথরুমে যেয়ে ঘোষণাটা জোরে জোরে পড়ি একবার। তারপর হাঁটু ভেঙে বসে প্রার্থনা করি যে কাজটি নিশ্চয়ই এমন কারো দৃষ্টি আকর্ষণ করবে যিনি টাকাটা দিতে পারবেন। প্রার্থনা করার সময় টাকাটা হাতে পেয়ে গেছি, সেই অনুভূতি আবারও আসে। যাজকের জন্য নির্ধারিত বেদিতে দাঁড়িয়ে ঘোষণাটা পড়ার সময় দেখি অতিরিক্ত উত্তেজনায় সেটি রেখেই চলে এসেছি।
তখন আর ফিরে যাওয়ার উপায় নেই। কিন্তু সেই ফিরে যেতে না পারাটাই সেদিন আমার জন্য আশীর্বাদ হয়ে দেখা দেয়। আমার অবচেতন মনই সেদিন আমার হয়ে আমার প্রয়োজনীয় জিনিস গুছিয়ে রেখেছিল। প্রচার বেদিতে পৌঁছে আমি সেদিন মন খুলে আমার স্বপ্নের কথা বলি। আমি বলি যে স্বপ্নের সেই স্কুল গড়তে আমার $1 মিলিয়ন লাগবে। সামনে থাকা দর্শকদের সঙ্গেই শুধু নয়, ঈশ্বরের সঙ্গে কথা বলেছিলাম যেন সেদিন। বক্তব্য শেষে বসলে তিন সারি পেছনে বসা এক ব্যক্তি উঠে ধীরে ধীরে এগিয়ে আসেন আমার কাছে। লোকটার উদ্দেশ্য কি ভাবতে না ভাবতেই তিনি আমাকে বললেন, রেভারেন্ড, আপনার বক্তব্য আমার ভালো লেগেছে। আমি বিশ্বাস করি আপনি যা করতে চান তা করতে পারবেন। আগামীকাল সকালে আমার অফিসে আসেন, আপনার প্রয়োজনীয় $1 মিলিয়ন পেয়ে যাবেন আপনি। আমার নাম ফিলিপ ডি আর্মার। পরদিন গানসালুস সাহেব আর্মার সাহেবের অফিসে যান এবং তাকে $1 মিলিয়ন উপহার দেয়া হয়। সেই টাকা দিয়ে তিনি আর্মার ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিষ্ঠা করেন। একসঙ্গে এতগুলো টাকা অনেক ধর্মপ্রচারকেরও হয়তো নিজের চোখে দেখেননি, কিন্তু তরুণ আর্মার সাহেব যখনই স্বপ্নটাকে বিশ্বাস করতে শুরু করেন তখনই সেটি তার হাতে এসে ধরা দেয়। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তিনি 2 বছর ধরে স্বপ্ন দেখেছিলেন, কিন্তু যেই মুহূর্তে একটি নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছান ও পরিকল্পনা করেন, তার 36 ঘন্টার মধ্যে টাকাটা গানসালুস সাহেবের হাতে আসে। অনেকেই এইভাবে সুনির্দিষ্ট স্বপ্ন দেখেন বা পরিকল্পনা করেও হয়তো ব্যর্থ হয়েছেন। এখানে লক্ষণীয় যে গানসালুস সাহেব ভেবেছিলেন যে এক সপ্তাহের মধ্যে $1 মিলিয়ন হাতে আসবে। পরের ঘটনায় মনে হবে স্রষ্টা তার সামনে এমন একজনকে পাঠান যিনি গানসালুস সাহেবের ইচ্ছাটাকে পরিষ্কারভাবে বুঝতে পারেন। যে পদ্ধতিতে গানসালুস সাহেব মিলিয়ন ডলার হাতে পেয়েছিলেন সেই উপায় এখনো জীবন্ত। এই বইতে সেই 13টা উপায় বিস্তারিতভাবে ধাপে ধাপে বর্ণিত হয়েছে। সেই সঙ্গে পদ্ধতিগুলো কাজে লাগানো সম্পর্কেও ধারণা পাবেন। লক্ষ্য করবেন, আশা চ্যান্ডালর এবং ডক্টর ফ্রাঙ্ক গানসালুসের মধ্যে একটি বিশেষ মিল রয়েছে। দুইজনই সেই সত্যটা উপলব্ধি করেছিলেন, সুনির্দিষ্ট উদ্দেশ্য এবং পরিকল্পনার মাধ্যমে ধারণা টাকায় রূপান্তর হবে। আপনি যদি বিশ্বাস করেন শুধু কঠিন পরিশ্রম আর সততার মাধ্যমে ধনী হওয়া যায়, সেটা সত্য নয়। বিশাল অঙ্কের টাকা কখনো কঠোর পরিশ্রমের বিনিময়ে অর্জিত হয় না। সুযোগ বা ভাগ্য টাকা আনে না। ধনী হওয়ার জন্য প্রয়োজন সুনির্দিষ্ট পরিকল্পনা ও পরিকল্পনা মাফিক কাজে হাত দেয়া।
ওস্তাদ বিক্রয়কর্মী মাত্রই জানেন যে যেখানে পণ্য বিক্রয় করা যায় না সেখানে ধারণা বিক্রি হয়। সাধারণ বিক্রয়কর্মী বিষয়টি জানে না দেখেই তারা আজীবন সাধারণ থেকে যায়। অনেক সফল প্রকাশক জানেন অনেক ক্রেতাই শিরোনাম দেখে বই কেনেন, ভিতরে কি লেখা আছে তা দেখে নয়। অনেক সময়ই অবিকৃত বইয়ের শিরোনাম বদলে বিক্রি করে বিপুল পরিমাণ টাকা উপার্জন করেছেন অনেক প্রকাশক। শুনতে সাধারণ এই অর্জনের পেছনে আছে একটি ধারণা, একটি কল্পনা। ধারণা কোনো বাজার মূল্যের হয় না। যার মনে ধারণা তৈরি হয় তিনি সেটির একটি মূল্য নির্ধারণ করেন এবং স্মার্ট হলে সেই মূল্য পেয়ে যান। চলচ্চিত্র শিল্প প্রচুর মিলিয়নারের জন্ম দিয়েছে। সামনে রেডিওর মাধ্যমে বের হবেন আরও অনেক মিলিয়নিয়ার। এগুলো শুরু হয়েছে একটি মাত্র ধারণা থেকে। রেডিও প্রোগ্রাম বানানোর মাধ্যমে অনেকে ধনী হবেন যারা সেই প্রোগ্রাম বিক্রি করবেন ব্যবসায়ীদের কাছে। একসময় ব্যবসায়ীরা টাকার বিনিময়ে তাদের চাহিদা মতো অনুষ্ঠান চাইবেন। এভাবে অর্থনৈতিক বিনিময়ের ভালো একটা মাধ্যম তৈরি হয়ে উঠছে বিনোদন জগৎ। প্রচুর সম্পদের মালিক হয়েছেন যারা, তাদের প্রত্যেকের গল্পের শুরুতে রয়েছে একটি ধারণা বা কল্পনা শক্তি। কার্নেগি যে কাজ নিজে পারতেন না সেটি সম্পূর্ণ করতে যোগ্য ব্যক্তিদের নিয়োগ দিয়েছিলেন। এমন সব লোক যারা কল্পনার যোগান দিত, কেউ সেই কল্পনার বাস্তবায়ন করত। এভাবে প্রত্যেকেই ধনী হয়ে ওঠেন। কোটি মানুষ একটা আশানুরূপ ব্রেক বা সূচনার আশায় থাকেন। এমন ব্রেক মিলে গেলে কেউ একটা সুযোগ পেতে পারেন, কিন্তু সবচেয়ে নিরাপদ পরিকল্পনা হচ্ছে ভাগ্যের ওপর নির্ভর করে বসে না থাকা। আমিও তেমনি একটি আশানুরূপ ব্রেক পেয়েছিলাম, কিন্তু জীবনের সবচেয়ে বড় সেই সুযোগকে সম্পদে রূপ দিতে আমাকে ২৫ বছর নিবিড় সাধনা করতে হয়েছে। আমার ব্রেকটি ছিল অ্যান্ড্রু কার্নেগির সঙ্গে দেখা হওয়া ও তার সান্নিধ্যে আসা। সেই সময় কার্নেগি সাহেব আমার মনে সাফল্যের দর্শন সৃষ্টি করতে পদ্ধতিগুলো একত্র করার চিন্তার বীজ বুনেছিলেন। ২৫ বছরের গবেষণার ফল অনুসরণ করে হাজার হাজার ব্যক্তি সাফল্য পেয়েছেন। শুরুটা একদম সাধারণ, একটি কল্পনা বা ধারণা যা পরে কার্যকর করার মাধ্যমে সম্পদ অর্জন সম্ভব। ব্রেকটা কার্নেগি সাহেবের থেকে মিললেও আমার লেগে থাকা সুনির্দিষ্ট উদ্দেশ্য, লক্ষ্যে পৌঁছানোর ইচ্ছা এবং ২৫ বছর ধরে লেগে থাকার ফলেই সম্ভব হয়েছে আজকের এই অর্জন। এটা সাধারণ কোনো ইচ্ছা ছিল না। বিভিন্ন ব্যক্তির নৈরাশ্যবাদী কথা, নিরুৎসাহ, সাময়িক পরাজয়, সমালোচনা, সময়ের অপচয় ধরনের কথা শুনেও আমি লেগেছিলাম। ধারণাটা মনের মধ্যে লালিত হয়েছে দীর্ঘদিন ধরে। ইচ্ছাটা একটা অবসেশনের মতো ভেতর থেকে নিরন্তর লেগে থাকার প্রেরণা জুগিয়েছে আমাকে।
এবং একসময় ক্ষুদ্র একটা ইচ্ছা নিজেই মহিরুহ হয়ে আমাকে চালিত করেছে, দূর করেছে সমস্ত বাধা। কল্পনা বিষয়টি স্পর্শাতীত হলেও সেটি মস্তিষ্কের থেকে অধিক শক্তিশালী। শরীরের সঙ্গে সঙ্গে মস্তিষ্ক ধুলায় মিলিয়ে গেলেও কল্পনা বা ধারণা থেকেই যায়। উদাহরণস্বরূপ খ্রিস্ট ধর্মের কথা বলা যায়। যীশু খ্রিস্টের মাথায় জন্ম নেয়া একটি ক্ষুদ্র ধারণা 2000 বছর ধরে চলছে তো চলছেই। সফলতার কোনো ব্যাখ্যা দরকার নেই, ব্যর্থতার নেই কোনো সাক্ষ্য।